হ্যালো গাইস, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। চলে আসলাম আজকে নতুন একটা ভিডিও নিয়ে। গাইস, আজকে আমি তোমাদের দেখাবো ইউরোপ দেখতে অ্যাকচুয়ালি কেমন হয়। সময়টা ছিল ঠিক সাড়ে দশটা। আমি বেরিয়ে পড়লাম মস্কোর সব থেকে সুন্দর একটা শহর আব্রাসকাতে। জায়গাটা ছিল খুবই একটা সুন্দর এবং অন্যতম একটা শহর। যেহেতু অন্যতম একটা শহর, সেই জন্য মানুষের জনবসতিও ছিল অনেকটাই। ঠিক সাড়ে দশটার সময়ও মানুষ নিজেদের মতন আনন্দ উপভোগ করে নিচ্ছে। একটু সামনে গিয়েই চোখে পড়লো মানুষেরা নিজেদের মতন গান বাজনা উপভোগ করছে। তো কনসার্ট শেষ হওয়ার পরে আমি বেরিয়ে পড়লাম মেট্রো স্টেশন থেকে একদম সামনে। চোখে পড়লো অনেক বিল্ডিং এবং অনেক স্ট্যাচু, এগুলো দেখতে অনেকটা সুন্দর ছিল। আর রাত্রেবেলাও ছিল চারিদিকটা খুবই একটা সুন্দরের ঝলমলে একটা দৃশ্য। তার কিছুক্ষণ পরে আমি বেরিয়ে পড়লাম মস্কোভা রিভারের দিকে। তো সেখানে গিয়ে যা দেখলাম সেটা দেখে আমার মনটা অনেকটাই জুড়িয়ে গেল। একটু ঝুরঝুরে হাওয়া আর সাথে এই লাইটিং দেখে চোখটা জুড়িয়ে যায়। তাই আমি আর দেরি না করে বেরিয়ে পড়লাম সেই হাওয়ার উপভোগ করতে। দেখো, জীবনে কিছুটা সময় নদী অথবা সমুদ্রকে দেওয়া উচিত, যাতে নিজের মাইন্ডের সাথে মনোভাবটাও চেঞ্জ হতে পারে। আমি মনে করি জীবন একটাই, সেই জন্য কিছু দিন আদি সময়টা নিজের জন্যই দিই। দেখো, এই সুন্দর ভিউ আর পিছনে এই বোটের সাথে একটা মনোরম পরিবেশের সৃষ্টি করে। কিছু জিনিস মন থেকে চাইলে যেমন পূরণ হয়, তেমনি কিছু জিনিস মনের চোখ দিয়ে দেখলে সেটাকে আরও সৌন্দর্যময় মনে হয়। তো গাইস, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা নিজেদের প্রতি কিছু দাও না দাও, একটু সময় ব্যয় করে দাও, দেখবে জীবনটা আরও সুন্দরময় হয়ে উঠবে।
তো এই ছিল আজকের ভিডিও গাইস, দেখাবে অন্য কোনো নতুন ভিডিওর সাথে। Thank you so much guys.